আসসালামু আলাইকুম, আমি নাইম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই গল্পের ভূমিকা আমি কিভাবে শুরু করব জানি না, আর এই দেশ এবং জাতির উপরে কেন আল্লাহর লানত এবং গজব আসবে না সেটাও আমি এখন খুঁজে পাই যে আসলে এই দেশে করোনা আসার অনেক কারণ আছে। অন্যান্য দেশগুলোতে কি হয় জানি না, বাট বাংলাদেশে এই মুহূর্তে নানান ধরনের এমন এমন গল্প সামনে আসে যেগুলো আসলে সত্য নাকি মিথ্যা মাঝে মাঝে নিজেই কনফিউশনে পড়ে যাই। আজকের এই ঘটনাটা সম্পূর্ণ আপনার চাঞ্চল্যকর, ইভেন এখানে অনেকগুলা বড় বড় প্রশ্নবোধক চিহ্ন চলে আসে যে আসলে ঘটনাটার রহস্য কি, আর নিশ্চয়ই আমরা সেটারও খবর পাবো। ঘটনাটা একটু পুরনো, মানে জুলাই মাসের একটা ঘটনা, বাট এই ঘটনাটা এখন করে নতুন করে সামনে আসছে। এই ঘটনা হচ্ছে আপনার খাগড়াছড়ির রামগড় উপজেলার খাগড়াবিল নোয়াপাড়া গ্রামের ঘটনা। সেই এলাকায় এক নরপিশাচ পিতা, যার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম, তার নামের আগের থেকে মোহাম্মদ কাটা দরকার, তারে আবার নতুন করে খাসি বানানো দরকার। আচ্ছা যাই হোক, বয়স 43, তার ক্লাস অষ্টম শ্রেণীতে মাদ্রাসায় পড়ুয়া একটা সন্তান আছে। এই নরপিশাচ পিতা তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য আপন যেই সন্তান আছে এই সন্তানের উপরেই তার কুলুপ দৃষ্টি পড়ে। পরবর্তী সময় 2রা জুলাই প্রথমবারের মতন তার যেই আসলে কি বলবো, মানে বুঝতেই পারছেন, সে তার মেয়ের রুমে ঢুকে। তাদের বাড়িতে দুইটা ঘর আছে, একটা ঘরে সে তার স্ত্রী নিয়ে থাকে, আরেকটা ঘরে তার বাকি সন্তানরা থাকে। তো প্রথমবারের মতন 2রা জুলাই সে তার মেয়ের রুমে প্রবেশ করে আর মেয়েকে এক পর্যায়ে জোরপূর্বক ধর্ষণ করে। এখন আসলে এই ধর্ষণের বিচার আপনি কার কাছে চাইবেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা বলেন যে নারীদের পোশাকই ধর্ষণের অন্যতম কারণ, আপনি এই ক্ষেত্রে বস কি বলবেন? আমি সবসময় বলি পোশাক কখনো ধর্ষণের মেইন রিজন হইতে পারে না, 5% হইতে পারে। আপনার মন মানসিকতা, আপনার চিন্তা ভাবনা, আপনার আইডিওলজি, আপনার মোরালিজম, সেগুলো খুব জরুরি, কারণ এইসব মানুষের মোরালিজম নাই। তো যাই হোক, 2রা জুলাই সে যখন প্রথমবার ধর্ষণের শিকার হয়, সে বিষয়টা তার মায়ের কাছে শেয়ার করে। কিন্তু গল্পের টুইস্ট এই জায়গায়, আপন মা মায়ের কাছে স্বীকার করার পরেও পরবর্তী সময় মায়ের সহযোগিতায় নাকি তাকে ধর্ষণ করে। আমি আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব যে এই গল্পটা অনেকটাই আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। আমি মানে এটার কোনো সূত্র মিলাইতে পারি না। ধরেন তার বাবা মা কোনো একজন তো আপন, ধরে নিলাম যে সে হয়তো সৎ মেয়ে, তার মানে হয়তো তার বাপ আপন নয়তো মা আপন। এখন সে যদি ধর্ষিত হইতে যায় আপন পিতার হাতে, তো তার যেই মা তিনি কেন তাকে পিতাকে সহযোগিতা করেন? আমি মানে এখানে একটা এমন একটা চক্কর আমার মাথায় ঘুরাচ্ছে, আমি জানি না যে এটা আসলে রিয়েল নিউজটা কি। যাই হোক, এই খবরটা আমরা স্টার সিলেট একটা পত্রিকার পেজ থেকে আমরা পেয়েছি, রিয়েল সিলেট পত্রিকার পেজ থেকে। নিশ্চয়ই পত্রিকাটার খবরটা সত্য।
তো যাই হোক, এরপরে ঘটনা হচ্ছে সে তার আপন দাদির কাছে শেয়ার করে, ইভেন দাদিও নাকি নীরব। এখন প্রশ্ন হচ্ছে, মেয়েটা সত্যি বলছে তো? মানে আমি একটু আউলাই গেছি আসলে খবরটা শুই না। হ্যাঁ, তো যাই হোক, এরপরে তার দাদির কাছ থেকে সাড়া না পেয়ে সে তার চাচা মোহাম্মদ ওমর ফারুকের কাছে সে বিষয়টা শেয়ার করে। চাচার কাছে শেয়ার করার পরে চাচা স্থানীয় ইউপি সদস্য আব্দুল হান্নান মেম্বারের কাছে বিষয়টা শেয়ার করে। হান্নান মেম্বার শোনার পরে স্থানীয় যে এলাকার হয়তো গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছেন কামাল হোসেন, তার কাছে তিনি শেয়ার করেন। আর কামাল হোসেনের কাছে বিষয়টা শেয়ার করার পরে এলাকার মধ্যে বিষয়টা নিয়ে চাঞ্চল্যকর একটা পরিস্থিতি তৈরি হয়। কামাল হোসেনের উপস্থিতিতে এলাকার মানুষের সামনে মেয়েটা এই বিষয়গুলো স্বীকার করে, আমি যা যা বললাম এই বিষয়গুলো সে এলাকার মানুষকে জানিয়েছে। জানানোর পরে এলাকার মানুষরা সিদ্ধান্ত নিয়ে মা এবং মেয়েকে নিয়ে স্থানীয় থানায় যায়। থানার ওসি সাহেব যিনি আছেন, তিনি ঘটনাটাকে আপনার নিশ্চিত করেছেন যে ঘটনা সত্য। তার উপস্থিতিতেই তার সামনেও মেয়ে একই বক্তব্য দেয় যে তার বাবা তাকে ধর্ষণ করে আর তার মা সেই কাজে হাত পা দিয়া মুখ দিয়া সাইপ্পা তার বাপকে তাকে ধর্ষণ করতে দেয়। এখন এই ঘটনাটা আসলে সত্য নাকি মিথ্যা, আমি কিন্তু একটু কনফিউশনে আছি। কারণ ইতিহাস যেটা সাক্ষী, অনেক সময় এরকম নরপিশাচ পিতার সংখ্যা তো বাংলাদেশে আছে, এটা নতুন না বস, আমার চ্যানেলেও আর এরকম কিছু খবর আছে। এখন ওই ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো পিতা, একটা ঘটনা আমি নিউজ করছিলাম যে মা বাড়িতে ছিল না, রাতের বেলা পিতা গিয়ে ধর্ষণ করছে, এটা একটা সিস্টেমে তাও আসে। কিন্তু সে কি পালক মেয়ে কিনা এখন আমার প্রশ্নটা মনে হচ্ছে এই জায়গাতে একটু চিন্তার বিষয় আছে। সে কি আসলে তাদের নিজেদের সন্তান, তার পিতার ঔরসজাত সন্তান বা মায়ের গর্ভে ধারণ করা সন্তান, নাকি আসলে পালক কোনো সন্তান? একটু তো প্যাচ আছে। সৎ মেয়ে হইলে তো পিতামাতা কেউ না কেউ তো আপন। অনেক সময় আছে যে মা অন্য একটা আগের সংসারের সন্তান নিয়ে এসা আরেকটা বিয়ে বসে, যদি এরকম হয় মা তো তার আপন। আবার আরেক সময় আছে যে স্ত্রী মারা গেছে, এই লোক আবার বিয়ে করছে, তাহলে পিতাটা তার আপন। সৎ মা যতই খারাপ হোক, নিশ্চয় তিনি আইসা সন্তানরে ধর্ষণের সহযোগিতা স্বামীর সাথে করবেন। এটা আসলে আমার নিউজ করার মধ্যে এই খবরটা আমি এই প্রথম এতটুকু ক্রিটিক্যাল একটা নিউজ আমার সামনে আসছে। আর যদি সত্য হয়ে থাকে, ধরেন ঘটনাটা সত্যি, নিশ্চয়ই এটা তদন্তে বের হয়ে আসবে। যদিও অলরেডি আবুল কাশেম সে গা ঢাকা দিছে, পলাতক। তার ছবি যদি কেউ পান, আমি ঠিকানা অ্যাড্রেস তো বললাম, যদি কেউ চিনে থাকেন, আন্দাজি মানুষের ছবি আবার দিয়েন না। আমরা তার নিয়ে নেক্সট একটা ভিডিও করব, তার চেহারা জাতির সামনে প্রকাশ করে দিব। আমার ফেসবুক পেজ নাইম কোরিয়াতে আপনি ইচ্ছে করলে এই আবুল কাশেম সম্পর্কিত যে কোনো আপডেট আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমরা আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে এই হারামজাদার চেহারা, যদি মেয়েটা সত্যবাদী হয়ে থাকে, তার মায়ের ছবিও, আমি কখনো সহজে নারীদের ছবি আমি ভিডিও দেই না, প্রকাশ করি না মায়ের জাত হিসাবে। তবে এই মহিলা এই মহিলার ছবি, তার জামাইয়ের ছবি যদি কারো কাছে থাকে, কোনো আপডেটিং থাকে, ভিডিও থাকলে আরও ভালো, পাঠাই দেন। Nayeem Korea, NAYEEM space KOREA। আবারও বলছি, NAYEEM space KOREA। Facebook page মেসেঞ্জারে যান, সেইখানে ভিডিও পাঠাই দেন, একটু ঠিকানা লিখেন যে ভাই খাগড়াছড়ির ওই যে ধর্ষণের ঘটনাটার এই হচ্ছে পিতামাতা। তবে আবারও বলি, ভুল টোল দিয়েন না, কারণ আপনার আইডেন্টিটি আমি পরিচয় দিব না, তারপরেও একটু সাবধানে। তো যাই হোক, যদি ঘটনাটা সত্যি হয় তাহলে আজকে বাংলাদেশ কোথায় আছে? কিন্তু আমি বিশ্বাস করি, আমার মন মানতে চায় না যে মেয়েটা দুইজন পিতামাতার মধ্যে কারো আপন সন্তান, সম্ভবত পালক সন্তান। আর যদি সত্যি হয় তাহলে শাস্তিটা কি হবে? আপনি কারে শাস্তি দিবেন? আজকে বলেন যে মানে আমিও তো একজন পিতা, আমারও একটা কন্যা আছে, আপনিও নিশ্চয়ই একজন পিতা, আপনার একজন কন্যা আছে, তাই না? কলিজার টুকরা সন্তান। এখন এই মানুষগুলার পরিবর্তন আসলে কিভাবে হবে? ভাই, সারা দুনিয়ার মধ্যে করোনার এই সিচুয়েশনে আপনি দেখেন পাপের নগরীগুলো শোধরাই গেছে, মানুষের মধ্যে নানান পরিবর্তন আসছে, কিন্তু বাংলাদেশ এমন একটা দেশে পরিণত হয়েছে যে এই দেশে এই মুহূর্তে ক্রস ফায়ার বাইরে গেছে। যাক আলহামদুলিল্লাহ, গত এক মাস ক্রস ফায়ার নাই, তার উপরে ধর্ষণ বেড়ে গেছে, মাস্ক লয়ে সিটারি চলে, হ্যান্ড স্যানিটাইজার নিয়ে সিটারি চলে, মানে করোনা নিয়ে আমাদের যে কি পরিমাণ সিটারি বাটপারি করছি এই জাতি, তো এই জাতির উপরে গজব কেন আসবে না? কেন আসবে না? ইব্রাহিম হুজুরের দেওয়া সেই ভুল তথ্যের কারণে অনেকে আসলে সাহস পাই এমন এগুলা করছেন। রাগ হইয়েন না, হুজুরে কইছিল এই দেশে ওইরকম আসবে না। তবে এইসব মানুষরে আল্লাহ যেন খাস করোনা দিয়া ধ্বংস কইরা দেয়। এই যে কোন হুজুর জানি দোয়া করছিল, ভুলিয়া গেছি, ওনার নামটা আমার খেয়াল নাই, এক হুজুর এরকম দোয়া করছিল, মাবুদ ওদেরকে করোনা দিয়ে ধ্বংস করে দিও। তো এইরকম ক্যারেক্টার যারা আছে, আল্লাহর কাছে দোয়া করি আসলেই এদেরকে করোনা দিয়ে ধ্বংসই করে দেওয়া দরকার। তাহলে অন্তত পিতা হিসাবে আমরা যারা আছি তারা লজ্জা থেকে বাঁচতে পারবো। বাট আমি বিশ্বাস করি এটা একটু ভালোভাবে তথ্য যাচাই বাছাই করে নিশ্চয়ই আমাদের বিজ্ঞ চৌকস আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নেক্সট আপডেটিং দিবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।